একটা মেম্বার চেয়ারম্যানও হইতে পারে নাই।
যারা আমরা মেম্বার এবং চেয়ারম্যান নির্বাচিত হয়েছি।
আমি ওদের চাইতে 241 ভোট বেশি পাইয়া নির্বাচিত হয়েছি।
শেষমেশ আল্লাহ তাআলা আমাকে বিজয় দিয়ে দিয়েছে।
ওনারা যেটা বলে, বিশেষ করে আমাদের বরিশালের মেয়র প্রার্থিতার পরে, আমাদের নায়েবে আমির প্রার্থিতার পরেই ওনাদের যে বক্তব্যটা শুরু হয়েছে, দেখেন ওই সময় এই স্থানীয় সরকার নির্বাচনে সবাই অংশগ্রহণ করেছে, ইসলামী আন্দোলন অংশগ্রহণ করেছে। ওটা হচ্ছে একটা সরকার, এটা স্থানীয় সরকার, সবাই অংশগ্রহণ করছে। মেয়র প্রার্থী হিসাবে, আমাদের মেয়র প্রার্থী হিসেবে বরিশালে করা হলো, ঢাকাতে করা হলো, খুলনাতে করা, ওনারা কি করে নাই? ওনারা করেছে, শুধু করে নাই তা না। এই যে এরশাদ কি করলো ঢাকাটাকে, ঢাকাটাকে এখন বর্তমান কি করলো, মানুষগুলা কি কি করলো, সে আবার সেখানে মেয়র হওয়ার জন্য প্রার্থীটা কি, এটা কি ইসলামী আন্দোলনের প্রার্থী? ঢাকার ইশরাকের কি ইসলামী আন্দোলনের প্রার্থী? আপনার রংপুরে যে মেয়রের জায়গা নিল, ওটা কি ইসলামী আন্দোলনের প্রার্থী? আসলে কি বলবো, এই ভাষাগুলা কি, যে তারা নিজেরা মেয়র হলেন, নিজেরা কমিশনার হলেন, এই সরকারের অধীনে যে, স্থানীয় সরকারের অধীনে যে, এটা আমাদের কাছে কোনো সমস্যা না। সমস্যা হলো ইসলামী আন্দোলন সেই হিসেবে আমার মাঝখানে দেখলাম যে একজন সিনিয়র সাংবাদিক যে কথা বললেন যে আপনারা হচ্ছে বরিশালে মারকে দ্বন্দ্ব মোবারক সে দেয়, আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে একজন সিনিয়র সাংবাদিক হিসাবে এইভাবে ওনার কীভাবে উপস্থাপন করলেন, কীভাবে বললেন, ওনার কাছে কি ডকুমেন্ট, কি প্রমাণাদি আছে। ও আরেকটা কথা, আপনারা জানেন যে আওয়ামী লীগের দোসর হিসাবে কিছু ছবি ছাড়া হচ্ছে, যে কিছু ছবির সাথে ইসলামী আন্দোলনের নেতাকর্মী তাদের সাথে ছবিগুলো দিয়ে আপনারা দেখেন তো, যদি ছবি দেখেন তাহলে আমি বলবো ফখরুল সাহেব গণভবনে যায় নাই, বিএনপির লোকজন গণভবনে যায় নাই, শেখ হাসিনার সাথে ছবি নাই, গণভবনে যায় নাই। এবং ওই সময় কি শুধু কি ইসলামী আন্দোলন কি যেই ইফতার মাহফিল বলেন, আপনার ঢাকা সোহরাওয়ার্দী প্রোগ্রাম করেন, শুধু তো আওয়ামী লীগকে দাওয়াত দেয় নাই, সেখানে তো বিএনপিকে দাওয়াত দিচ্ছে, সেখানে তো বিএনপির ফখরুল সাহেব সহ বিএনপির ঊর্ধ্বতন দায়, এই সালাউদ্দিন সাহেবের ছবি তো ইসলামী আন্দোলনের আমিরদের সাথে আছে। তাহলে এটা কি হলো? একটা ছবি যদি হয়, একটা প্রোগ্রাম, রাজনীতি প্রোগ্রাম করতে যায়, রাজনীতি নেতাদের সেখানে দাওয়াত দেওয়া হয়েছে, সেখানে বিএনপি দেওয়া হয়েছে, আওয়ামী লীগ তখন ছিল, আওয়ামী লীগ নেতাদের দাওয়াত দেওয়া হয়েছে। তাহলে আওয়ামী লীগটা যদি সাথে ছবি থাকলে যদি সমস্যা হয়, তাহলে আপনাদেরও তো সেখানে ছবি আছে, আপনাদের তো শত শত বৈঠক আছে। সেই সময় আপনাদের আন্দোলনগুলো কোথায় ছিল, কোন অবস্থায় ছিল? আসলে কি বলবো, এই মিথ্যার একটা সিস্টেম থাকা দরকার, মিথ্যার একটা ই থাকা দরকার। এই জন্য মিথ্যা মিথ্যাই থাকবে, সত্য সত্যই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আমরা মিথ্যা একদিন পরাজিত হবে, সত্য একদিন জয় হবে, এই আশা নিয়েই ইসলামী আন্দোলন চলছে, চলবে। সর্বশেষ কথা, ইসলামী আন্দোলন কোনো অবস্থাতেই, এটা জামাত ইসলাম বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, কি কয় জাতীয় পার্টি বুঝি না, কোনো দল কোনো পার্টি বুঝি না। আমরা আমাদের একটা জায়গা ছেড়ে ইসলামী আন্দোলন কখনো তার নীতি এবং আদর্শ থেকে এই পর্যন্ত বিন্দু পরিমাণে কোনো জায়গায় সরে যায় নাই, এখনও সরবে না, সামনেও সরবে না। ইসলামী আন্দোলন তার নীতি এবং আদর্শের উপরে দাঁড়িয়েই রাজনীতি করবে, এটা যে যাই মনে করুক না কেন, এটাই শেষ কথা। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক।